ও ইয়েস ইয়েস।
আরে আরে, কি হলো তোমার? অমন চেঁচামেচি করছো কেন?
আরে শুনলে তো তুমিও লাফাবে। তুমি জানো তোমার স্বামী অল্প কিছুদিনের মধ্যেই কোটিপতি হতে চলেছে।
কিন্তু কিভাবে?
তুমি হয়তো জানো না, আমি একশো টাকা লাগিয়ে সত্তর হাজার টাকা ইনকাম করেছি।
বলো কি?
এই দেখো, আমি একশো টাকা লাগিয়েছিলাম, সত্তর হাজার টাকা পেয়েছি।
আরে আরে, তুমি কি জুয়া খেলো? তা তো আগে জানতাম না।
জানবে কি করে, এখন তো আর জুয়া খেলার জন্য পাট খেতে যেতে হয় না। এখন বাপের সামনে বসে জুয়া খেললেও বাপ তা বুঝতে পারে না। এটাকে বলে অনলাইন জুয়া।
কিন্তু জুয়া খেলা কি ঠিক?
দূর, কি যে বলো না, আজকাল ছোড়া থেকে বুড়া সবাই জুয়া খেলে, এমনকি মেয়ে মানুষ পর্যন্ত জুয়া খেলে। আচ্ছা বাদ দাও তো সব, আগে এই টাকাটা তুলে আনি। লাবণী, আমি অচিরেই কোটিপতি হয়ে যাব। লাবণী, দশতলা বিল্ডিং বানাবো। আহ, টাকা টাকা রে টাকা, এতদিন তোরা কোথায় ছিলি? এই নাও দশ হাজার, এটা দিয়ে তুমি একটা সুন্দর দেখে শাড়ি কিনবে, সেই সাথে আমার ছেলেদেরও কিছু কিনে দিবে। অনেক দিন হলো তোমাদের কিছু দিতে পারি না।
কিন্তু
কোনো কিন্তু নয় লাবণী, কোনো কিন্তু নয়। তুমি মার্কেটে যাও, আমি বাজার থেকে খাসির মাংস কিনে নিয়ে আসি। তুমি সুন্দর করে রাঁধবে আর আত্মা পুড়ে আমি খাবো। অনেক দিন হলে ভালো কিছু খাওয়া হয় না।
আচ্ছা ঠিক আছে।
এই অসময় আবার কে ফোন দিল রে? কি বন্ধু, কি খবর? হরে তুই ঠিকই শুনছু, আমি একশো টাকায় সত্তর হাজার টাকা মারছি। আরে কয় টাকা খাবো তোরা? একটা পিকনিকের আয়োজন কর, যা টাকা লাগে সব আমি দেবো। তোরা একটা পিকনিকের আয়োজন কর আজ রাতেই। লাবণী, তোমার কাছে কিছু টাকা হবে?
আমি টাকা কোথায় পাবো? তোমার কাছে যে অনেকগুলো টাকা ছিল সেগুলো কি করেছো?
ওগুলো আমি সব হেরে গেছি লাবণী।
বলো কি, এতগুলো টাকা তুমি এক মাসে শেষ করলে?
তুমি চিন্তা করো না, এবার আমি অবশ্যই জিতবো। তুমি এক কাজ করো, তোমার গলার এই চেনটা আমাকে খুলে দাও, এটা বিক্রি করে আমি জুয়া খেলবো।
না না, এই চেন আমি তোমাকে দিতে পারবো না, এটা আমার অনেক শখের চেন।
আরে তুমি চিন্তা করছো কেন, আমি তো এবার জিতবই। এবার জিতলে আমি তোমাকে দশ ভরি সোনার চেন কিনে দিব।
কথাটা যেন মনে থাকে। দিচ্ছি তাহলে।
দাও। লাবণী, সেদিন তোমাকে যে শাড়িটা কিনে দিলাম সেটা একটু দাও তো।
হুম, ওটাতে তুমি আবার কি করবে?
ওটা বিক্রি করে জুয়া খেলবো।
ছি, তুমি এত নিচে নামতে পারলে অবশেষে তুমি বইয়ের শাড়ি বিক্রি করে জুয়া খেলবে।
এ এত জ্ঞান দিও না তো, শাড়িটা দিতে বলেছি দাও। আর খিদা লাগছে, ভাত আছে নাকি?
ভাত কোথা থেকে থাকবে? এক ফোঁটা চাল নেই হাঁড়িতে, আবার চাচ্ছে ভাত খেতে। ছেলে দুটো আমার না খেয়ে কাঁদছে, এদিকে কিস্তির লোক আছে টাকা চাচ্ছে।
তো কারো থেকে সুদের উপরে নিয়ে আসতে পারো না?
আর কার কাছে যাব আমি? এর কাছ থেকে ওখানে দিচ্ছি, এর কাছ থেকে আমি ওখানে দিচ্ছি, এরকম করতে করতে দেনায় জড়িত হয়ে যাচ্ছি।
আরে আর কটা দিন ধৈর্য ধরো, আমি যদি একবার খালি জিতি তাহলে এগুলো সব শোধ করে দিব।
বাবা বাবা, স্কুলের বেতন দেওয়া লাগবে, টাকা দাও।
আ বাবা,
ম্যাম বলছে স্কুলের বেতন না দিলে স্কুল থেকে বাই করে দিবে।
আরে না দেয়, কাল থেকে তোমার আর স্কুলে যাওয়া লাগবে না। স্কুলে যাই কি তুমি কোটিপতি হবে নাকি?
না, স্কুলে যা কোটিপতি হবে কেন? তোমার মতো জুয়া খেলে তো কোটিপতি হবে। আমার সাথে খারাপ ব্যবহার করো করো, আমার সন্তানদের সাথেও খারাপ ব্যবহার করো। এই যাও তো তুমি বাড়ি থেকে বের হয়ে যাও।
এ কি করলু কি করলু? আমার বাড়িতে আমাকে আমাকে ও শিট, এবারও হেরে গেলাম। বিকাশে টাকা তুলতে হবে, পকেটে তো একটি টাকাও নেই। তাহলে এখন কি করি? টাকা কোথায় পাবো? আইডিয়া, আমার বউয়ের তো অনেকগুলো মুরগি আছে, ওখান থেকে মুরগি চুরি করে বিক্রি করব। ও বুদ্ধি পাইছি।
আর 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 করো আর I C E.
কি আছে?
Laboni, বাইরে বের হলেই ওরা আমাকে টাকার চাপ দিচ্ছে, অনেকে গালিগালাজ করছে। আচ্ছা, আর কোনো সমিতি নেই যেখান থেকে কিস্তি তোলা যাবে?
কিস্তি তুলতে তুলতে ষাটটা বই হয়ে গেছে, এমন কোনো এনজিও বাকি নেই যে আমি যার থেকে টাকা নেইনি।
তাহলে এখন আমাদের উপায়?
মামুনি মামুনি, আমি ভাত খাবো, আমার খুব খিদা লাগছে।
বাবা ভাত খাবে? তোমার বাবার থেকে চাও। কে গো, তোমার বন্ধুদের কাছ থেকে একটু টাকা ধার নিলে হতো না? বাচ্চা দুইটা যে আমার না খেয়ে আছে গো।
ওদের কথা বলছো তুমি? ওরা তো এখন আমার সাথে দেখা হলেও কথা বলে না, এমনকি ফোন ধরে না। অথচ এক সময় ওদের পিছনে আমি কত টাকা খরচ করেছি, আর এখন ওরা আমাকে দেখলে চেনেই না।
তাহলে এখন আমরা কি করব?
কি আর করার, বাড়িটা বেচে দিব।
বাড়ি বিক্রি করলে কি তোমার সব ঋণ শোধ হবে? বাড়ি বিক্রি করলে আর কতই পাবে, পনেরো থেকে বিশ লাখ, কিন্তু তোমার ঋণ দেনা তো তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা।
এটা বেচবো এখন, বেঁচে যা হয় হবে, ভাড়া থাকবো, চেষ্টা করব শোধ করার।
দেখো তুমি যা ভালো বোঝো তাই করো।
লাবণী,
আরে আরে কি হয়েছে তোমার? তোমার মাথায় ব্যান্ডেজ কেন?
ওরা ওরা আমাকে মেরেছে লাবণী, টাকা দিতে পারিনি বলে ওরা আমাকে মেরেছে।
ওরা কি মানুষ? কেউ কাউকে এভাবে মারে? এ তো রক্ত বের হচ্ছে।
ওরাই মানুষ লাবণী, ওরাই মানুষ, অমানুষ তো আমি। যে বাবা তার সন্তানের মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারে না, যে স্বামী তার স্ত্রীর কাপড় বেচে জুয়া খেলে, সেই তো অমানুষ লাবণী। আমি ভেবেছিলাম অনলাইনে জুয়া খেলে আমি কোটিপতি হয়ে যাব, আমি ভেবেছিলাম দশতলা বাড়ি করব, অথচ আজ আমি একেবারে নিঃস্ব, একেবারে পথের ফকির লাবণী।
আমি তোমাকে আগেই বলেছিলাম যে তুমি এসব জুয়া খেলো না, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি।
সেটাই তো আমার ভুল লাবণী। এই তোমার মাথায় হাত রেখে আমি প্রতিজ্ঞা করছি, আমি আর জীবনেও জুয়া খেলবো না লাবণী। সেই সাথে আপনারা যারা জুয়া খেলেন তাদেরকেও বলি, এ আজ থেকেই আপনারা জুয়া খেলা বন্ধ করে দেন, কারণ এই জুয়া কখনো কাউকে লাভবান করে না। এই জুয়া এমন একটি অটোমেটিক সিস্টেম, এটা হয়তো দুই একবার আপনি পাবেন, কিন্তু অধিকাংশ সময় আপনি হারবেন। দেখবেন আস্তে আস্তে আপনি নিঃস্ব হয়ে যাবেন। আপনার আশেপাশে চেয়ে দেখুন, কেউ কিন্তু এই জুয়া খেলে কেউ কোনোদিন কোটিপতি হতে পারেনি, কিন্তু হাজারটা পাবেন আপনার আশেপাশে যারা আমার মতো ফকির হয়ে গেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, জুয়া খেলা ছেড়ে দিন। যে সময়টা আপনারা জুয়া খেলবেন সেই সময়টা কর্মের ক্ষেত্রে ব্যয় করুন, দেখবেন আপনার জীবন সুখের হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন চলো বিশ্রাম করবে।
বিশ্রাম নয় লাবণী, বিশ্রাম নয়, তুমি তাড়াতাড়ি জিনিসপত্র গোছাও। আজ রাত্রেই আমাকে এই বাড়ি ছেড়ে পালাতে হবে, না হলে ওরা আমাকে মেরে ফেলবে লাবণী।